কন তো দলিল হাইছেন, কথা ঠিক কিনা? দলিল দি বলতেছি, মানুষ সকালে মুমিন বিকালে কাফের, রাত্রে শুইব মুমিন হই, হোতা তুই উঠবো আজ যারা কি কাফের হই, ইমান হারা। কেমনে জানেননি? সকালে যারা ফরজর নামাজ জামাতের সহিত পড়ছে, এরশাকের নামাজ পড়ছে, জিকির আজগার ঠিক আছে, আর যারা তসবি লই লই ওই লাকসাম কলার আড়ত গেছে, এনদি বাঁ তাতে এনে বালতির মধ্যে কিতার লইল, এনে কলার মধ্যে মেলা, আর এন দিয়ে এনে হরে সোয়া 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 ইল্লিল্লাহ ইল্লিল্লাহ সোয়াল্লাহ সোয়াল্লাহ। ও মিজান ভাই লগত কলার আড়ত আছে মনে করেন, সোয়াল্লাহ সোয়া। কুল্লু নাফসেল ডাকাতুলাইল মউত, কুল্লু নাফসেল ডাকাতুলাইল মউত, কুল্লু নাফসেল জায়কাতুল মাউত কইতে পারে না তো দাঁত নাই দে। আজারা কি কয়, কুল্লু নাফসেল ডাকাতুলাইল সোয়াল্লাহ সোয়াল্লাহ সোয়াল্লাহ। হাতে বিষ মাখিয়ে দিছে, তারে মারা ওয়াজিব তো, সে মানবতাকে হত্যা করিয়ে লেছে। এই যে আমরা মানুষগুলো অসুস্থ, কিডনি ড্যামেজ, হার্ট শেষ, প্রায় মানুষ আমরা অসুস্থ এই খাদ্যে ভেজাল দেওয়ার কারণে। তামাম পৃথিবীতে খাদ্য ভেজাল দেওয়ার নারে মৃত্যুদণ্ড। আগে বাংলাদেশটা কোনো সংসদে সাংসদে কথাটা কইল না, অজ্ঞ হজরতুল আল্লাম এমপি সাহেব এ কথা কইল না, মাননীয় স্পিকার, খাদ্যে ভেজাল যদি প্রমাণিত হয় তার মৃত্যুদণ্ড। কথা ঠিক না? তো গেছে আমি ফজর হরি বা তাইছে বেচা কিনা করি কি হই, ইমান হারা হই কি হই, রাজ্যে হচ্ছে আজ জড়ি রে এনে লই মহব্বত তো আউয়াল টাইমে ইয়া হরিয়ে গেছে, তাহাজ্জুদ হরিয়ে গেছে, রাত 2টা বাজি গেছে, তসবি হাত যারা রাত দাদি এন দিয়ে উতিরেছে, বাতিজা জসিমা আইছে নোয়া হাড়াত দই নাড়ার দরজাটা ঠাপর দি, যারা যারা উড়েন, বুড়িকা লাভ দিয়ে উঠি বই কান্তি আছে, আল্লাহ আল্লাহ তোরে হেদায়েত করক, হার্টের রুগী তো, হার্ট অপারেশন, আরও তাৎকা ঘুমে তুলে আমি মরে যাইম গা। এই জন্য আমরা আইন করছি কেউ দাওয়াত দিত বাসাত গেলে হাতের দাওয়াত শেষ। মিজান ভাই ফোনে ফোনে কারবার গেলা আলাইস, আমরা ফোনে অপশন রাখি দিছি, তুই আর বাসাত গেলে তুই ব্লক, কারণ তোরে আয় সময় কত আনন। বুড়িগা কান্তি আছে, বুক ধরে রয়েছে, জসিমা কো কি হচ্ছে এটা বুক ধরলেন দে, আল্লাহ আল্লাহ, যারা রোগী হার্টের রোগী তারা জানে কাঁচা ঘুমতে উঠলে কি অবস্থা। কতরে আল্লাহ হেদায়েত করক, তুই আর বাতি যে তুই আর এই গজব করছ, তুই তার মারিয়ে লিছ, কিনলে আইস। ক যেটা আমনে বেলে লাকসাম বাইপাস দোয়ানিয়ান বেসনের ওয়ালটন শোরুমের লগে 80 লাখ টিয়া ইয়া মতিয়রের কাছে কহ আয়ানের বাতিজা, এটি কি কথা নেই, ধরেন টিয়া 5 লাখ এ বান্ডল দিছি আর না আর এটা দিবেন, এটি কোনো কথা নেই, আয়ানের বাতিজা না আর জিজ্ঞেসেন নি করে কথা দিয়ে গেলিছে, তার মেয়ে কথার গোষ্ঠী গেলাম, ধরেন টিয়া 5 লাখ বাড়াই দিলাম।
জামাইব দোনোগা রাত 3:30 চিন্তা করে থাকবো, মাল তো টেয়ার গ্রানটা কত দারুণ, কথা কয় না। হ্যাঁ, ওয়াদার দিকে আর টেয়ার গ্যারান্টার দিকে আইলে না দি দাও হচ্ছে, কিন্তু খেতে এসা জামাতের সহিত পড়ি, তাহাজ্জুদ পড়ি, মোমেন হইয়া সকালবেলা শেষে ইমান হারা হই। এরকম সিটিং বানাহিরি যাই না যাডাঙ্গ এই গ্রামে নাই রে। জমি একখান কত জায়গাত বেছে, মাইয়গা কত জায়গাত বিয়া দেয় আজ জাডা, ঠিক না? ও নবী হাদিস মিথ্যা বলে নাই রে, কইছিনি রে?